Hello everyone, back to my channel. বন্ধুরা, আজকে নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। বন্ধুরা, বুঝতেই পারছেন যে ভিডিওটা কি। আমরা কিন্তু এখন বন্ধুরা আম পাড়া নিয়ে সবাই ব্যস্ত আছি। গাছের আমাদের হাউসের সামনে একটি গাছ ছিল, গাছ থেকে আজকে আমগুলো সব পাড়ানো হয়েছে। আমরা পাড়তে বসছি, তো সব পাড়ানো হয়েছে। আর পরবর্তী আমগুলো কিন্তু বন্ধুরা খুবই খুবই মিষ্টি, পুরো এক ব্যাগ হয়েছে। পরবর্তীতে আরও হবে বন্ধুরা, দেখতে থাকুন। এই উপরে যে একজন আম পাড়তেছে আর এই জন ক্যাচ ধরতেছে, দেখেন ক্যাচ ধরে পরে ব্যাগের ভিতরে রাখবে। সো বন্ধুরা দেখেন, আপনি কি ক্রিকেট খেলা পারেন? যদি ক্রিকেট খেলা পারেন তাহলে অবশ্যই আম ক্যাচ ধরতে পারবেন। অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনি এখানে থাকলে কি আমগুলো এইভাবে ক্যাচ ধরতে পারতেন, যে একটাও নিচে পড়বে না এরকমের? যদি পারতেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখতে থাকেন বন্ধুরা, হয়তো ভাবতেছেন যে আম কে পারতেছে, আম পাড়ার লোক তো দেখি না, কিন্তু বন্ধুরা আম পাড়ার লোকও দেখাতে হবে, টেনশন নিয়েন না, সব আস্তে আস্তে হবে বন্ধুরা। ওই দেখেন একটু কিন্তু দেখা যাচ্ছে হাতের মতন, গাছ এত পরিমাণ যে ঝাউয়ের মতন হয়ে গেছে যে দেখাই যায় না। ওই দেখছেন দুইজনে মিলে কিন্তু বন্ধুরা আম ক্যাচ ধরতেছে, এত আম। আর গাছটা সত্যি কথা বলতে অনেক আম হয়েছে। আর ওই যে আমাদের বড় ভাই মিন্টু সাহেব আসতেছে, সো আমি কিছুক্ষণ পর কিন্তু দেখাবো যে আমার এখানে কিন্তু ভালো আম হয়েছে। যে মিন্টু ভাইয়ের কাছে ক্যামেরা দিছি, যে ধরো মিন্টু ভাই দেখি এটা আম কীরকম কী হয়েছে। এই দেখেন বন্ধুরা, আমি কিন্তু আমগুলো দেখানোর চেষ্টা করছি। দেখেন এক ব্যাগ আম, সব পাকা পাকা আম, গাছ পাকা আম। কি খেতে মন চায়? আসুন দিয়ে দিই, সবাইকে দিয়ে দিই, আপনার হ্যাঁ কমেন্টে নিয়ে নেন। সো বন্ধুরা, যারা আমার চ্যানেল নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখেন আমের থকটা দেখেন কত সুন্দর, কিন্তু আমাদের পাশের হাউসে হয়েছে এই গাছে। আর এই গাছটা আগের বছর আম হয় নাই, সো সে আগে পিছনের বছরে আম আর এই বছর আম মিললে একসাথে আম হয়েছে, বুঝলেন। রাস্তার প্রতিটা লোকের কাছেও একটা করে আম দিয়ে দেওয়া হয়েছে, এমনটা অবস্থা। দেখেন গাছে কিন্তু আম ভর্তি, দেখা যাচ্ছে না, এই তো পাতা, অনেক পাতা। দেখেন এখন কিন্তু আমরা বন্ধু দূর থেকে দেখানোর চেষ্টা করতেছি, দেখতে থাকুন। উপরে কিন্তু একজন লোক আম পাড়তেছে, কি দেখা যায়? দেখা যায় না, কিন্তু ওই যে আমের কিন্তু দেখেন বন্ধুরা ঠাল ঠাল কিন্তু লড়তে আছে, আমও কিন্তু পড়তে আছে। দেখছেন ব্যাগ কিন্তু এই যে দেখতে থাকেন, আম কিছু ব্যাগ দিয়ে কিন্তু ভিতরে রাখিয়ে এনেছি। রাস্তার লোকেরা দেখলে কিন্তু হাতে হাতে করে লই যায়, ঝামেলা হয়ে কিন্তু ভিতরে আম পাঠাই দিছি বন্ধুরা। আপনারা থাকলে তো সব মনে ব্যাগ হতে লই একটু যেতেন, এলে আগে আগে ফাটাই দিছি। তো দেখতে থাকেন বন্ধুরা, আম কিন্তু সেই লেভেলে হয়েছে আর পাড়া হচ্ছে বন্ধুরা। আসলে কি বন্ধুরা, ছোটোবেলা যখন ছিলাম, মনে করো বৃষ্টি নামলে আকাশে মেঘ হলে যে কি খুশি লাগতো। কেন এই খুশির কারণটা কি জানেন? এই খুশির কারণটা হচ্ছে বন্ধুরা, যে বৃষ্টি নামলে ঝড় তুফান হবে, কালবৈশাখী ঝড় হবে, কালবৈশাখী ঝড় হলে কিন্তু গাছ থেকে আমও পড়বে বৃষ্টির সাথে। আর লগে কিন্তু আমরা কয়েকটা পোলাপান একলা চার পাঁচজন বন্ধু বান্ধব মিলে যাইতাম, দুই একটা ফাইল ফুল মারতাম, ইট মারতাম, আম ঝাঁকুদ্দ পড়ে যাইতো, এক্সের ভালো লাগতো বন্ধুরা। তো দেখতে থাকেন, ও কিন্তু দেখতে পারছেন, দেখতে পারছেন যে আম পারতেছে একজন, কিন্তু এ কিন্তু একটা আম নিয়ে যাবে আর এখান থেকে। সো বন্ধুরা, সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।